আমার খবর।
কুসংস্কারের বলি গৃহবধূ, আটক ওঝা। বিজ্ঞানের যখন দুর্বার অগ্রগতি, মানুষ চাঁদে পাঠাচ্ছে চন্দ্রযান, তখন শুধুমাত্র শিক্ষার অভাবে কুসংস্কারের শিকার হচ্ছেন এক শ্রেণীর মানুষ। বীরভূমের বোলপুরে এমনই অন্ধ কুসংস্কারে বসে এক তান্ত্রিকের কবলে পড়ে এক গৃহবধূর মৃত্যু ঘটল। চিকিৎসকের কাছে না গিয়ে এক ওঝার কাছে তন্ত্রমতে বিশ্বাস করে অকালে চলে গেল গৃহবধূর প্রাণ। সেই ভণ্ড ওঝার দাবি ছিল লাগবে পাঁঠা এবং পঞ্চাশ হাজার টাকা, তবেই বাঁচবে তার স্ত্রী। এলাকাবাসী তানমণি হাঁসদার দাবি, ডাক্তারের ওষুধ খেতে না দিয়ে ওঝার কাছে চিকিৎসা করার ফলেই মৃত্যু হলো বোলপুর পৌরসভা এলাকার এক নম্বর ওয়ার্ডের বনডাঙ্গার এক গৃহবধূর। মৃত গৃহবধূর নাম তুলসী টুডু। দীর্ঘদিন ধরেই মাথা ব্যথা এবং পেটের যন্ত্রণা নিয়ে ভুগছিলেন তিনি। ডাক্তার না দেখিয়ে তান্ত্রিকের উপর ভরসা করেন মৃত গৃহবধূ। গ্রামবাসীদের অভিযোগ, মৃতের পরিবার ডাক্তারের দেওয়া ওষুধ না দিয়ে তান্ত্রিকের দেওয়া জড়িবুটি খাওয়ানো হতো তুলসী টুডুকে। তান্ত্রিক তুলসী টুডুর পরিবারের কাছ থেকে পাঁঠা একটি এবং পঞ্চাশ হাজার টাকা দাবি করেন। সেই টাকা না দিতে পারায় তাদের বলা হয় রোগী আর বাঁচবে না, স্বর্গে উঠে যাবে। গতকাল মারা যেতে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। এদিন সকালেই তান্ত্রিকের বাড়িতে চড়াও হয় গ্রামবাসীরা। তান্ত্রিক লক্ষণ সোরেনকে বাড়ির মধ্যে বন্ধ করে গ্রামবাসীরা পুলিশে খবর দেয় এবং পুলিশে এসে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে শান্তিনিকেতন থানায় নিয়ে যায়। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে এই ব্যবসা করছিল ওই তান্ত্রিক ওই এলাকায়, তাই তারা চায় না ওই তান্ত্রিক মানুষ ঠকিয়ে তাদের বিপদের মুখে ঠেলে দিক।
আমাকে আমি তান্ত্রিকের কাছে গিয়েছিলাম, যে আমাকে বললো যে, আমি বললাম যে আমার বউকে উঠিয়ে দাও, তুলে দাও, আমি একটা পাঁঠা দেবো আর একটা বড় গামলা দেবো কাঁসার, পাঁঠার তো লাগবে, প্লাস আমি পঞ্চাশ হাজার টাকা নেবো। আমি তাতেও রাজি হলাম যে আমার মা তুলে তুলে দাও, আমার বউকে তুলে দাও, আমি ঠিক দিয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা, আমি এক লাখ টাকাও দিয়ে দেবো। দিয়ে তার সাথেও আবার গেলাম, দিয়ে বলছে না তোর বউ আর বাঁচবে না, তোর বউ আর বাঁচবে না।
তারপর
হ্যাঁ হ্যাঁ হসপিটাল বর্ধমান নিয়ে গেছিলাম, তিন তিনবার সিয়ানে নিয়ে গেলাম, তাও কিছু হলো না।
কি হয়েছিল কি আপনার বউ?
প্রথমে হচ্ছিল যে মাথা ব্যথা করছিল, মাথা ব্যথার পর স্ক্যান করাইলাম মাথায়, স্ক্যান করার পর তারপর মাথা ব্যথাটা কমে গেল। তারপরে আবার পেটে ব্যথা, পেটটাকেও আবার ছবি করাইলাম, পেটটাও ছবি হওয়ার পর রিপোর্ট কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, তারপর শুধু এমনি জ্বর।
এখানে কোনো ওষুধ দিয়েছিল?
হ্যাঁ ওষুধ ওষুধ মানে ওই হসপিটালের ওষুধই খাওয়াচ্ছিল।
কি দিয়েছিল? এখানে এখানে যেখানে এসেছিলেন তান্ত্রিকের কাছে কি দিয়েছিল?
হ্যাঁ ওষুধ দিয়েছিল, ওর মায়ের সে পায়ের জল সিঁদুর নিয়ে জল নিয়ে খাওয়ায়।
এ- এর
এর না।
ও তান্ত্রিক করতো, তান্ত্রিক করে ওই বস্তিতে থাকে, প্রান্তিক ক্যানেল পাড়ে। উনি তান্ত্রিক করে সবাইকে এরকম ভান্তু বাজিয়ে পঞ্চাশ হাজার টাকা দেন, আমার ডেড বডিকে আমি ভালো করতে পারি। হ্যাঁ, তা ওরা কে কোনো শাশুড়ি মা যে মারা গেছে তার শাশুড়ি মা বলছে তাহলে আমি যেখানে যাই সেখানে চলো, ও ভালো করে দেবে। দিয়ে তাকে পাড়াতে না জানিয়ে ওনারা বাড়ি মিলে নিয়ে গেছে। ওরা যাওয়ার পরে পায়ে ধরি করেছে, বলছে আমার পায়ে ধরো, না হলে কিন্তু স্বর্গে উঠে যাবে তোমার বউ। হ্যাঁ, তাকে বলেছে তোমার স্ত্রী একদম স্বর্গে চলে যাবে। তার জন্য ওর পায়ে ধরেছে, বলছে না যা চাইবে আমি তাই করবো। বলছে পঞ্চাশ হাজার, বলছে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, তাহলে আমার স্ত্রীকে আগে উঠিয়ে দেন। না আমি আগে টাকা নেবো, নাহলে আমার বউ বাঁচবে না। বলছে আমি এখন কোথায় ধরে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে বলছে এক পঞ্চাশ হাজার টাকা এখন দেবো আমার স্ত্রীকে, বলছে আগে দেন। ওই মুহূর্তে টাকা না দিতে পারে এভাবে বলছে তোমার বউ কোনোদিন বাঁচবে না, একবার স্বর্গে উঠে যাবে। তাই যেদিন বলেছে তারপরে তারপরে দিন মারা গেছে বলে মানুষ খুঁজে গেছে।
কিছু কি খাইয়ে দিয়েছিল?
খাইয়ে দিয়েছিল কি কি হয় না সেখানে তো পাড়া পজিশন আমরা যাই না, যেইটুকু আমরা জানি সেইটুকু না।
আপনারা কি চাইছেন?
আমরা এখন কি চাইছি, এইখানে এইভাবে ভান্তি বাজিয়ে গরিব গরিব মানুষ গরিব মানুষরা এইভাবে ঠুকিয়ে খাচ্ছে, মানুষকে মরে গিয়ে ভগবান কি ঠাকুর কি ভালো করতে পারবে? মানুষকে এখানে ঠুকিয়ে এক লাখ দেড় লাখ এক কেজি পাঁচশো শোনা চাইছে কেন? আমরা এই এলাকা, এই আমাদের ওয়াটা কি এই এলাকা, ওকে যেন না থাকে, এই তান্ত্রিক এইখান থেকে নিজের দেশে চলে যাক, এটাই আমাদের অনুরোধ। আমাদের কাছে সবাই সকলের মা বোন কাছে ভিক্ষা চাচ্ছি ধরেছি।
আমি জড়িবুটি দিতাম, কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি। এনারা আমার কাছে নিয়ে গেছেন, সেটা অসুবিধা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধায় ছিল। আমি ওনাদেরকে জবাব দিয়ে দিয়েছিলাম।
আপনি কোথা থেকে শিখলেন এসব কাজ?
আমি কাঁকড় থেকে কিছু শিখেছি, একটা পুরোহিতের কাছ থেকে শিখেছি।
কি করতেন আপনি, কি কাজ করতেন?
আগে মিস্ত্রি কাজ করতাম, এখন মাঠেও কাজ করি আর মাকে সেবা দিই, এটাই, আর কিছু করিনি।
এখন কি করতেন? সেবা আর কি করেন?
আর লোককে এ, চিকিৎসা কি করে?
চিকিৎসা আমি কারো থেকে কিছু ওষুধ নিয়ে এসে ওগুলো আমি দিতাম, যাদের একটু সমস্যা হতো তাদের জন্য।
হুম। কা- কাঁওড় বলতে কোথায় সেটা?
কামরূপ কামাখ্যা।
কি কি দিতেন?
ও, ওখান থেকে।
এই শরীরের মধ্যে যেগুলো ব্যথা সাথা থাকতো, যেগুলো সমস্যা হতো সেগুলোই, আদার্স কিছু
এই একজন যে মারা গিয়েছে বলছে আপনার বিরুদ্ধে অভিযোগ করছে।
না। ওটা আমার আমার সাথে তো কিছু হয়নি।
ও।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।